আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকের এই পর্বে আমরা যেটা বললাম যে এটার মেজারিং ইকুইপমেন্টের পরে আমরা যেটা বলতে চাইলাম যে জব এক্সপেরিমেন্ট, যেটা যেমন কালার কোড ব্যান্ড, মাল্টিমিটার ব্যবহার করে রেজিস্টার মান নির্ণয় করা থেকে শুরু করে, তারপর হচ্ছে আমাদের এই যে মিটারের ব্যবহার, অ্যানালগ এবং ডিজিটাল মিটারের ব্যবহার, রেজিস্টার মান বাইর করা, তারপর এই যে এগুলো হচ্ছে যে apron, mask, hand gloves, electricity mat, এগুলো তো ব্যবহার করতে বলা হয়েছে। যন্ত্র হচ্ছে মাল্টিমিটার, অ্যানালগ মিটার, সেটা স্ক্রুড্রাইভার, ব্যাটারি, লোড, তারপর এগুলো নিতে বলছে, কাগজ, পেন্সিল, কলম, ইরেজার। তো এখন আমি তোমাদেরকে এগুলার যে এক্সপেরিমেন্ট যেটা, সেটা আমি ডাইরেক্টলি ফিজিক্যালি ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো। সামান্য এই ত্রুটিকে তোমরা হয়তো দেখে নিতে পারো। এখানে এই যে ভোল্টেজের রেঞ্জ, এসি ভোল্টেজের রেঞ্জ হচ্ছে 10, 50 এবং 250 আর হচ্ছে 500 এরকম থাকে, এক একটাতে এক ধরনের থাকে। এটা কীভাবে কি করতে হবে এটা আসলে এটা রিডিং পড়া, আমি যেহেতু এটা প্র্যাকটিক্যাল দেখাবো সুতরাং ওইদিকে আমরা চলে যাব, ঠিক আছে। এবং ডিসি সোর্স, ব্যাটারি সোর্স এবং AC source, line voltage output মেপে পরিমাপ করে আমি তোমাদেরকে দেখাবো। সেজন্য আমি এগুলার এই সোর্সের ভোল্টেজের পরিমাপ, ডিজিটাল মিটারের পরিমাপকৃত ভোল্টেজ, অ্যানালগকৃত পরিমাপ ভোল্টেজ, এগুলো যখন তুমি মাপা শিখবে তাহলে তুমি এখানে লিখতে পারবে, ঠিক আছে। এবং এটা কীভাবে মাপতে হয়, যেমন একটা সিম্পল একটা ব্যাটারি ভাবে মাপ, ডিসি ভোল্টেজ রেঞ্জে রেখে যা মাপবো তার থেকে বেশি রেঞ্জে রেখে এখানে রাখলে হয়ে যাচ্ছে, ঠিক আছে। এসি রেঞ্জ হচ্ছে আমার সাধারণত সর্বোচ্চ রেঞ্জ রাখবো, এটি এখানে দিয়ে তারপর এসি মাপবো। এগুলো অবশ্যই আমি সুন্দরভাবে দেখিয়েছি। বিদ্যুৎ প্রবাহ এটা আমরা হয়তো দেখিনি, এটা পরে আমরা দেখাবো।
রোধ মাপা থেকে শুরু করে আমরা এখানে যা যা করেছি এগুলো আমি ভিডিও আকারে মানে তোমাদেরকে দেখাবো। এই আমরা কথা না বলে ওইদিকে চলে যাব, ঠিক আছে? তার ফিজিক্যাল বিষয়টা আমরা দেখব। আমরা এখানে পুঙ্খানুপুঙ্খানু অনেক জিনিসের নাম সহ সেটা মেজারিং ইকুইপমেন্টের মাধ্যমে মেজার করে আমি দেখিয়েছি। তো আমরা কথা না বাড়াবো এবং ওইদিকে যাব। তারপর রেজিস্টারের যে কালার কোড ব্যবহার করে এবং ইয়ার মাধ্যমে, যেমন এখানে তো বলেছি কালার কোড, আমার রেজিস্টারের যদি এরকম কালার কোড হয় তাহলে এটা হবে 1, তারপর এটা 0, এবার 2 মানে এখানে 2 0, দুটা 0 দিয়ে দিলে হয়ে যাবে, কিচ্ছু লাগবে না, কারণ থার্ড ব্যান্ড অলওয়েজ মাল্টিপ্লায়ার। তাহলে এখানে যদি লাল থাকে তাহলে দুইটা শূন্য দিলে হয়ে যাবে। তাহলে কি হয় 1000 মানে 1000, 1000কে 100 দিয়ে 1000 দিয়ে ভাগ করলে 1K হয়, 1 কিলো ওম হয়। আর এটা যদি আমার লাল না হয়ে সাপোজ আমার এই যে অরেঞ্জ হয়, তখন এখানে তিনটা জিরো হবে, তখন এটা 10,000 হয়ে যাবে। কত হাজার? 10,000 হয়ে যাবে। আর এই গোল্ডেনের জন্য 5% কম বেশি হবে, ব্রাউন হচ্ছে সরি সিলভার হচ্ছে 10% কম বেশি হবে, টলারেন্স কম বেশি হতে পারে। তো এটা তো আমি দেখালাম। এটা মনে রাখার সূত্র হচ্ছে কবলা কহ শনি বেদুষা, কবলা কহ শনি বেদুষা। ক মানে কালো, ব মানে বাদামি, লা মানে লাল। 0 থেকে শুরু করতে হবে, 0 থেকে ক ব লা ক হ স নি বে দু সা। ক মানে কালো, ব মানে বাদামি বা ব্রাউন, ক লা মানে লাল, আর ক মানে কমলা, হ মানে হলুদ, স মানে সবুজ, নি মানে নীল, বে মানে বেগুনি, দু মানে ধূসর, সা মানে সাদা। এইভাবে করে মেনটেন করে তোমরা করতে পারো কালার কোড মনে রাখার সূত্র। তো এই ছিল, এবং আমরা চলো ভিডিওতে যাই, তার বিস্তারিত আমরা এক্সপেরিমেন্টে চলে যাচ্ছি।
প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আমি এখন যেটা শুরু করতে চাচ্ছি, এই ইলেকট্রনিক্সের বেসিক যে কম্পোনেন্টগুলো আছে এবং যে মেজারিং ইকুইপমেন্ট কীভাবে আমরা সাধারণত মেজার করি সেই প্রাথমিক ধারণাটা আমি তোমাদেরকে দিব। তো আমি শুরু করতে চাচ্ছি। এই মেজারিং ইকুইপমেন্টের মধ্যে প্রথম এটা হচ্ছে কি, এটাও একটা মাল্টিমিটার। মাল্টিমিটার বলতে এখানে এই ভোল্টেজ, তারপর হচ্ছে রেজিস্ট্যান্স, তারপর আর হচ্ছে আমার এখানে বিশেষ করে আমরা এসি ডিসি মানে এসি ভোল্ট ডিসি ভোল্ট কারেন্টও কিন্তু মাপা যায়, ঠিক আছে, এবং রোধ মাপা যায়। এই কারণে এটাকে মাল্টিমিটার বলা হয়। ম্যানুয়ালি এমনি প্রত্যেকটার জন্য ভোল্ট মিটার আলাদা, তারপরে অ্যামিটার আলাদা থাকে, এই আর কি এসি ভোল্ট ডিসি ভোল্ট এগুলো আলাদা আলাদা মিটার থাকে, কিন্তু এটা দিয়ে সব কিছুই কিন্তু মাপা যায়। এই যে সো এখানে আমি এটা একটা হচ্ছে কি নব, আমি যখন এই দুটো প্রুফকে প্রথমত আমার এটাকে রেডি করতে হবে, এভাবে ধরলাম, দুটা প্রুফকে যখন আমরা ধরলাম তার কন্টিনিউটিটা কোন জায়গায় আসে আমাদেরকে দেখতে হবে। এটা কি নষ্ট নাকি? আচ্ছা, এই আচ্ছা, এই যে এখানে আমরা রাখলাম, হোম রেঞ্জে আমরা রেখেছি। আমাদের এখানে যখন এই যে জিরোর দাগের পরে চলে যায়, তার মানে এখানে এই নবটা ঘুরাইতে হবে, ঘুরে অ্যাডজাস্ট করতে হবে, ক্যালিব্রেট করা আর কি। জিরোতে যখন আনবো তাহলে আমার সে ঠিক ঠিক মান দিবে। এবার এখানে যে অংশগুলো আছে এটা হচ্ছে এসি সেকশন, এসি ভোল্টেজ, আর এটা হচ্ছে ডিসি সেকশন, ঠিক আছে। এই নবটা যখন আমি এসিতে রাখবো, আমি যদি ভোল্টেজ মাপতে চাই কোনো ব্যাটারি বা ইয়ার বা ডিসি এসি যদি আমি লাইন ভোল্টেজ মাপি তখন আমাকে অবশ্যই 250-তে রাখতে হবে। আর আমাদের ডিসিতে রাখলে আমরা 50 বা 10-এ রাখি, এটা ভোল্টেজ মাপার উপর ডিপেন্ড করবে আমরা কত ভোল্টেজ মাপতেছি সেটার উপরে। আচ্ছা ঠিক আছে, আমরা পরে দেখাবো কীভাবে ব্যাটারি ভোল্টেজটা মাপতে হয়। আচ্ছা, আমি এখানে একটা 12 ভোল্টের 7 এম্পিয়ারের আমি ব্যাটারি নিয়েছি, 7.2 এম্পিয়ারের। এটার ভোল্টেজটা আমি এখন চেক করব। তার জন্য আমাকে এখানে একটু শক্ত করে ধরুন, নাড়াচাড়া না করে এই যে সিলেক্টর সুইচকে আমি যেহেতু 12 ভোল্টেজ 10 ভোল্টেজের উপর রাখবো, মানে 50 ভোল্টে আমি রাখবো। এটা রেখে আমার ঠিক এদিকে দেখো পজিটিভ রুটটাকে পজিটিভ, প্রুফটাকে পজিটিভ রাখলাম, নেগেটিভটাকে নেগেটিভে ধরে আমি এখানে ব্যাটারির ভোল্টেজটা মাপবো। স্ক্রিন একটু দেখাও এখানে কত ভোল্টেজ। আমি যেহেতু বলেছি 50 রেখেছি, আমার এখানে 50 স্কেলটা আমরা দেখবো। সো 50 স্কেল কোনটা, এইদিকে দেখতে ভোল্ট, তাহলে মাঝখানে 50, এই যেটা আছে মাঝখানে 50, সেটা যদি আমি দেখি মাঝখানেরটা অলমোস্ট আমার এখানে 12 ভোল্টের উপরে আছে। এই যে 10, 10-এর উপরে 10, 11, 12, 13 ভোল্টেজ প্রায় দেখাচ্ছে এখানে এই ব্যাটারিটাতে, ঠিক আছে। তাহলে এভাবেই আমরা চাইলে একটা ব্যাটারির ভোল্টেজ আমরা মেজার করতে পারবো ঠিক মাল্টিমিটার অ্যানালগ মিটার দিয়ে। হ্যাঁ, এবার ডিজিটাল মিটার দিয়ে আমরা মাপতে পারবো। আমি আর একটা মিটারের সাথে পরিচয় করাচ্ছি, এটা হচ্ছে পোলোকি মিটার। এটা খুবই মানে খুব ভালো, যারা টেকনিশিয়ান বা যারা ইঞ্জিনিয়ার যারা আছেন, কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু নির্দিষ্টই তো ব্যবহার হয়। এটা অটো সিলেক্টর, আমরা কী করবো, এটা অন করবো, অফ আছে। আমি সিলেক্টরটা সাপোজ আমি ডিসি ভোল্টেজ নিলাম, এটা অটো সিলেক্ট করবো। এখানে একটু যদি দেখাও আর কি, হ্যাঁ। সো আমি এটারও ভোল্টেজ আমি মেজার করব এটা দিয়ে। আমার এখানে অলমোস্ট 13.19 ভোল্ট এখানে দেখাচ্ছে, ঠিক না? 13.19 ভোল্ট ক্লিয়ার দেখা যায় এখানে, 13.19 ভোল্ট দেখাচ্ছে। আমি এই যেখানে মাপতেছি এভাবে, এটা সব ছবি একসাথে, হ্যাঁ, এটা দেখাচ্ছে অটোমেটিকলি, কিন্তু এটা সিলেক্ট হচ্ছে। আমরা কিন্তু লাইন ভোল্টেজও চাইলে মাপতে পারবো। আমরা লাইন ভোল্টেজ মাপার জন্য এখানে এটা হচ্ছে আসলে পলক মিটার, এখানে এই মিটার অনেকের নাও থাকতে পারে। সো এই আমরা ইয়েতে রাখবো, এসি ভোল্টেজে রাখবো। এটাতে রাখার পরে আমরা কি করব, এইখানে দিব, দুটা প্রান্তে দিব। এখানে আমার কত দেখাচ্ছে ক্লিয়ারভাবে দেখো, 223, 223 ভোল্ট অলমোস্ট দেখাচ্ছে লাইন ভোল্টেজ। হ্যাঁ, এখানে আমরা আরেকটা মিটার নিয়েছি। সো এখানে আমরা প্রথম অন করব এবং এটা এসিতে দিব। এটা বেশি দামের না, এটা ডিজিটাল মিটার। আর এখানে 700 না 250-তে, হ্যাঁ এটা আমার 750-এ রাখতে হবে, যেহেতু আমার এখানে স্কেল আছে 2, 20 এবং 200 আর হচ্ছে 750। এখানে রাখবো, আমার 250 কোনো ইয়ে নাই, সেজন্য যা মাপবো তার থেকে উপরে রেঞ্জে রাখতে হবে। সেজন্য আমরা এটা একটু নিয়ে আমরা এখানেই মেজার করতেছি, দেখি কি দেখায় এখানে। এটা তো অলমোস্ট দেখাচ্ছে হচ্ছে 222 ভোল্টেজে দেখাচ্ছে। এটা আমরা লাইন ভোল্টেজ, কিন্তু এটা মাপার সাথে খুব সাবধানতা অবলম্বন করতে হবে, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা রোধ মাপার জন্য আমরা প্রথমে এটাকে ওম রেঞ্জে রাখবো। সো আমি যা মাপবো তার একটু উপর রেঞ্জে আমরা রাখবো। সো এখানে আমি 2K-তে রেখেছি, আমি এটা মাপবো, ঠিক আছে। সো আমার এখানে অলমোস্ট দেখাচ্ছে 1K, এটা 1K register. এটা কালার কোড দিয়েও আমরা কিন্তু মানে করতে পারি। যেমন এখানে হচ্ছে ব্রাউন 1 আর ব্ল্যাক হচ্ছে 0, তাহলে 1 0, আর রেড হচ্ছে 2, মানে দুইটা 0। তাহলে এখানে তিনটা 0 হয়ে গেল। তিনটে 0 হয়ে গেলে আমি 1000 দ্বারা ভাগ দিলে তাহলে 1 হয়, তার মানে এটা 1K, ঠিক আছে। দেখি আমার আরেকটা মিটার আছে, এই মিটারে কেমন দেখায় সেটাও আমি একটু দেখাবো। এটা কি ওম রেঞ্জ নিলেই হয়ে যাবে, সে নিজেই সিলেক্ট করতে পারবে, যেহেতু অনেক দামি মিটার, এটা অনেকের থাকতে পারে অনেকের নাও থাকতে পারে। তবে এটা যারা কাজ করবে তাদের থাকাটা দরকার আর কি। এটা কেমন দেখায়, অলমোস্ট এটা
0.99 মানে 99 মানে 990, that means এটা হচ্ছে হ্যাঁ 1K, 1000 আর কি, 990 মানে 1000-ই প্রায়, কম বেশি হতে ওই যে টলারেন্স আছে না, সেটা সেই হিসেব করলো। মানে যেহেতু এখানে এটা গোল্ডেন, সো এখানে 10% গোল্ডেন হলে 5% কম বেশি কিন্তু হবে সে কারণে। আচ্ছা, এটা দেখালো। এরপর আমি আরেকটা রেজিস্টার নিচ্ছি, আমি কিন্তু খুব ফিজিক্যালি এটা দেখাচ্ছি। আরেকটা রেজিস্টার নিলাম, এটার মান কত আমরা দেখব, ঠিক আছে। অলমোস্ট এটা কত, এটা ওহম দেখাচ্ছে 300। আমি আরেকটা রেজিস্টার নিয়েছি, এগুলো 1 ওয়াটের, অনেক ওয়াটের থাকে, কোয়ার্টার ওয়াটের থাকে ছোটোগুলি, কিছু হাফ ওয়াটের থাকে, এটা 1 ওয়াটের বড়, এই জন্য কিন্তু মান কম। এই যে আমি দেখাচ্ছি এখানে ওহম চলে আসবে, আর এটা 326, অলমোস্ট এটা 333-এর, কিন্তু ওই যে 5% কম বেশি দেখাচ্ছে, যেহেতু আমার এখানে হচ্ছে যে গোল্ডেন আর টলারেন্স হচ্ছে গোল্ডেন, এটাই কিন্তু দেখাচ্ছে 5% কম বেশি, পিওরভাবে এটা কিন্তু দেখাচ্ছে। এরকম যদি আমি আরও যদি নিই রেজিস্টার, তাহলে এখানে আমার এতে ক্যাতে চলে আসছে অলরেডি, এটা একটু এদিকে দেখা স্ক্রিন, এতে ক্যাতে চলে আসছে, এটা হচ্ছে 4.7K, কিন্তু বাট এখানে 4.6 দেখা, 6 সামথিং দেখাচ্ছে। এই যে মেবি 4.7, এটা 4.7, কিন্তু 4.679 মানে প্রায় 7-এই কাছাকাছি দেখাচ্ছে, ঠিক আছে। সো এই মিটারগুলো খুব পারফেক্ট কিন্তু রেজাল্ট দেয়, সেজন্য এটা যে কেউ ব্যবহার করলে এটা আরও ভালো হয়। পাশাপাশি এ ধরনের মিটারও আছে, এগুলো দিয়ে তোমরা ওহম রেঞ্জে রেখে কিন্তু মেজার করতে পারবে, যা মাপবে তার থেকে উপরে রেঞ্জে আমাদেরকে রাখতে হবে আর কি। তো এই গেল। এবার আমরা দেখব ডায়োড। সো একটা ডায়োড যদি আমরা মাপি, ডায়োড কি মাপতে গেলে, ডায়োড এবং ক্যাপাসিটার মেজার করতে গেলে আমাকে এই রেঞ্জে, ডায়োড রেঞ্জে আমরা রাখবো। এই ডায়োডের অ্যানোড হচ্ছে এই পাশটা, যেদিকে ইয়ে নাই, যেদিকে দাগ আছে সেটা ক্যাথোড, যে দাগ আছে সেটা হচ্ছে ক্যাথোড। তো অ্যানোডে আমরা এটা ধরবো, ক্যাথোডে এটা ধরবো, তখন এটা হচ্ছে কি আমার এই ফরওয়ার্ড বায়াস পাবে। উল্টো হলে ফরওয়ার্ড বায়াস পাবে না, তখন অ্যাকচুয়ালি কোনো রিডিং দিবে না, ঠিক আছে। এইভাবে ধরলে এদিকে ইয়ে দিব, যেদিকে দাগ আছে সেটা নেগেটিভ দিব, তখন এটা ফরওয়ার্ড বায়াস পায়, একটা রিডিং দিবে। হ্যাঁ, তার মানে এটা বোঝা যাচ্ছে আমার এই ডায়োডটা ভালো আছে এবং এটার মান সহ দেখাচ্ছে এখানে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ডায়োডের মান আমি জানি না, এখানে কিন্তু মান কাছাকাছি মান 502 এই টাইপের একটা মান সেটা দেখাচ্ছে, মানে এটা আর কি 5402 যেটা বা 502 দেখাচ্ছে। আরেকটা আছে, আমি দেখি ছোটোগুলি,
হ্যাঁ, যেমন এটার মান দেখাচ্ছে, এই যে এটা একটা রিডিং দেখাচ্ছে এটা, ঠিক আছে, এটা 2 and something. আচ্ছা, তাহলে এভাবে আমরা ডায়োড মেজার করতে পারতেছি, রেজিস্টার মেজার করলাম। এবার আমি একটা ক্যাপাসিটর নিই, ক্যাপাসিটর ভালো কিনা সেটা একটা আমি একটু মেজার করবো সংক্ষেপে। এইটা হচ্ছে আমার নেগেটিভ প্রান্ত ক্যাপাসিটরের, আর এটা হচ্ছে পজিটিভ প্রান্ত। তো আমরা পজিটিভটাকে টার্মিনাল পজিটিভে ধরলাম, নেগেটিভ টার্মিনালটা নেগেটিভে ধরলাম। সো ধরার পর আমরা দেখি, হ্যাঁ আমার এই ক্যাপাসিটরটা অলমোস্ট ঠিক আছে। একটা বিপ দিয়ে যখন চলে যাবে আমরা বলবো যে ক্যাপাসিটরটা ঠিক আছে। এটা লাগাইলাম, আসলে হ্যাঁ, তো ক্যাপাসিটর মাপার জন্য আমরা ওহম রেঞ্জও রাখতে পারি। খুব একটা ইয়ে না, ক্যাপাসিটর মাপার জন্য এলসি মিটার আসলে প্রয়োজন হয়, তবুও এগুলো দিয়েও বোঝা যায়, একবার রিডিং দিয়ে চলে যাবে, বোঝা যাচ্ছে এটা ঠিক আছে, ঠিক আছে, এটা চার্জ হতে সময় নেই সেজন্য। আর ট্রানজিস্টর আমরা দেখাবো। এই ট্রানজিস্টরটা এই আমরা এই মিটার দিয়ে দেখাই, এটার সাহায্যে এই ট্রানজিস্টর আমরা বুঝবো যে এখানে এক ছিদ্র আছে, ইমিটার বেস কালেক্টর। আমি যদি এটা লাগাবো তখন আমার নর্মালি এটা কি এনপিএন না পিএনপি ট্রানজিস্টর সেটা আমরা বুঝতে পারবো যদি আমরা এখানে লাগাই এবং এখানে মোডটা চেঞ্জ করবো, পিএনপি এনপিএন আছে, কোন জায়গার মধ্যে দিয়ে রিডিং আসছে সেটা আমরা দেখব। আমরা একটু দেখি এটা রিডিং আসে কিনা, কিসে আসে দেখি। রিডিং, তাহলে আমাদেরকে এটা ভালো খারাপ আমরা বুঝতে, একটা রিডিং দিচ্ছি, তার মানে অলমোস্ট আমরা বলতে পারছি এটা পিএনপি ট্রানজিস্টর, পিএনপি ট্রানজিস্টর এই যে রিডিং দিচ্ছে। সো এইদিকে আমার রিডিং ভালো দিচ্ছে, আমি যখন উল্টা দিলে রিডিং সাধারণত যেদিকে রিডিং বেশি দেয় সেটা হচ্ছে ইমিটার, আর যেদিকে রিডিং কম দেয় সেটা হচ্ছে কালেক্টর। সবচেয়ে বড় কথা হচ্ছে পিএনপি ট্রানজিস্টর, সেটা আমরা যে পিএনপিতে রাখার পরেই সেটা দিচ্ছে। এছাড়া আরেকটা ওয়ে আছে, আমরা অ্যানালগ মিটার দিয়ে আমরা একটু দেখব যে কীভাবে কাছে চলে আসে। অ্যানালগ মিটার দিয়ে আমরা দেখব যে এখানে আমরা ওহম রেঞ্জে আমরা সাধারণত আমরা হাতে রাখি এই ক্যাপাসিটি, এই রেজিস্ট্যান্সটা আমার, যে আমি কিভাবে বুঝবো যে এনপিএন, পি মানে পজিটিভ প্রুফ আর এন মানে হচ্ছে নেগেটিভ প্রুফ। আমার এই কমন টার্মিনালটা বা বেসটা আমি যদি এই কিসে ধরি, মানে পি ধরি, পি মানে পজিটিভ, যখন রিডিং দিবে, মিটারের দিকে একটু দেখাও, যখন রিডিং দিবে, যদি রিডিং দেয়, এখন দিচ্ছে না, তাহলে বুঝতে আমার এটা এখানে এন দিতে হবে, তখন পিএনপি হবে। এটা পিএনপি ট্রানজিস্টর, আমরা এই জন্য এটা বলতে চাচ্ছি। এই যে দেখবো, এই যে একটু দেখো রিডিং দিচ্ছে, মাঝখানেরটা কালো কালো ধরার পরে, তার মানে পিএনপি, PNP, তাহলে এন মানে কি কালো যেটা, হ্যাঁ নেগেটিভ, আর পি মানে পজিটিভ প্রোব। এখন আমার কমন প্রুফ হচ্ছে এন, এজন্য এটা পিএনপি ট্রানজিস্টর। যখন আমরা ধরলাম এই রিডিং দিচ্ছে, এর একটা মান দিচ্ছে, বেশি যেহেতু মান যেটা দিচ্ছে সেটা হচ্ছে আমার ইমিটার, আর এখানে কম মান যেটা দিচ্ছে প্রায় এটা হচ্ছে আমার কালেক্টর। তো সেইভাবে আমরা রিডিং নিতে পারি। এটা যে পিএনপি ট্রানজিস্টর, এটাই আমরা এমিটার দিয়েও আমরা চাইলে মেজার করতে পারবো। তোমরা এই ওহম রেঞ্জে রাখলে হবে। তাহলে ট্রানজিস্টর আমরা মেজার করলাম, ডায়োড মেজার করেছি, পাওয়ার মেজার করেছি, তারপর ক্যাপাসিটর মেজার করেছি, বিভিন্ন প্রকার ডিসি এসি ভোল্টেজ আমরা মেজার করেছি। তো এই মিটারগুলো যদি তোমরা থাকে সেটা দেখবে, এটা পজ করো। আচ্ছা, এটা হচ্ছে আইসি। আইসি আমরা সাধারণত আইসি গণনা করতে হয় এখান থেকে নোস অ্যান্টি ক্লক ওয়াইসে, তো সেজন্য এখান থেকে ধরলে এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এভাবে গুনতে গুনতে উল্টা দিকে আইসি কিন্তু গণনা করা হয়। তোমরা সহজেই এর ডাটা শিট কিন্তু নেটে পাওয়া যায়, সেটা দেখে যে কোনো আইসির কাউন্ট করতে জানলে কোন পাতে কী হবে না হবে সব ডাটা শিট দেখে তোমরা এটা হিসেব নিকাশ করতে পারবে। আমাকে সব দেখা যায় না। তো আমি এখন যেটা দেখাবো সেটা হচ্ছে অসিলোস্কোপ। অসিলোস্কোপের বেসিক অপারেশনটা আমি এখন তোমাদেরকে প্রাথমিক ধারণা দেব, যাতে তোমরাও এটাও এই মেশিনটাও চালাতে পারো। ওকে, সামনে দিকে প্রথমে আমরা দিলাম, এটা অন করলাম। এই যে দেখো এখানে এটা অন হয়ে গেল। সো আমার এখানে আসলে প্রুফটা না থাকলে আমি কীভাবে এ করবো? ভালো প্রুফ আছে মনে হয় অন্যটাতে, নাকি ওগুলোতে প্রুফ নাই নাকি? আচ্ছা যাই হোক, আমরা এখানে নিলাম। এখানে কিন্তু একটা রিডিং প্রুফ থাকে, আর এদিকে একটা ক্রোকোডাইল ক্লিপ থাকে আর কি, এটা নেগেটিভ। আর আমরা প্রথমত এই এখানে যে দুটো চ্যানেল আছে, একটা চ্যানেল হচ্ছে এখানে আর একটা চ্যানেল এখানে। আমরা সাধারণত এই এটা ঠিক আছে কি নাই প্রথমে এখানে আমরা ক্যালিব্রেট করে নেব। প্রথমে আমরা ক্যালিব্রেট করে নেব। তো ক্যালিব্রেট করে দেখলাম যে আমার এখানে যে অ্যাপ্লাইড ভোল্টেজ হচ্ছে 2, এদিকে দেখো আর বলো, হ্যাঁ এটা হচ্ছে 2 ভোল্টেজ আছে দেওয়া আছে এখানে, সেটা এখানে দেখাই কেন আমরা দেখব। এই দেখাতে সক্ষম যদি না হয় তাহলে এখানে সমস্যা। আচ্ছা, এটা ঘুরাইতে হবে, টাইম ডিভিশনটাকে আমি একটু ঘুরাইতে হবে। তারপর এখানে হচ্ছে ভোল্টেজ ডিভিশন, ভোল্টেজ ডিভিশন হচ্ছে উঠানামা যেটা করে, ঠিক আছে। এখন আমি যদি আমার এখানে লেখা থাকবে এই যে এক ঘরের মান হচ্ছে, মানে এটা এই যে চ্যানেল 2-তে আমি রাখছি, এক ঘরের মান হচ্ছে 5 ভোল্ট করে, তাহলে আমার 5 ভোল্ট করে, তাহলে আমার এখানে কয়টা ঘর গেছে সেই হিসেবে আমাকে এটা ধরতে হবে। আমার এখানে আমরা এটা একটু প্রবলেম আছে, এটা একটু পজ করো, আমি একটু দেখাচ্ছি। এটা অসিলোস্কোপ, যেটা আমরা সিগন্যাল মেজার করব এবং ভোল্টেজ এগুলো মেজার করা যায়। তো এটা হচ্ছে আমার রিডিং প্রুফ। এখানে একটা নব আছে, এই নবটা হচ্ছে আমার মানে সিগন্যাল বড় বড় হলে আমরা 10 গুণ মানে কমিয়ে দেখব, আর যদি ছোটো হয় আমরা সবসময় এটাতে রাখবো 1 গুণের মধ্যে রাখবো 1 গুণ, আর যদি বড় হয় সিগন্যাল ছোটো ছোটো করে দেখার জন্য এখানে নিচে দিয়ে রাখবো 10-এ। আর এটা হচ্ছে ক্রোকোডাইল ক্লিপ, যেটা সাধারণত আমরা গ্রাউন্ড হিসেবে ব্যবহার করি, ক্রোকোডাইল ক্লিপ। আর রিডিং প্রুফ আমি এখানে একটা অ্যাপ্লাইড ভোল্টেজ দেওয়া আছে, সেটা আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি একটা কারণ, যাতে আমার এটা ঠিক আছে কিনা, আমার এই অসিলোস্কোপটা বর্তমানে ঠিক আছে কিনা আমরা সেটা দেখার জন্যই এটা আমি কি করলাম দেখলাম। এবার আমরা দেখবো এখানে কি পরিমাণ ভোল্টেজ। তো এটা ভোল্টেজ ডিভিশন আর হচ্ছে একটা টাইম ডিভিশন থাকবে এটা, ঠিক আছে, টাইম ডিভিশন। আর চ্যানেল 1-এর ভোল্টেজ ডিভিশন হচ্ছে এটা। তাহলে আমরা চ্যানেল 1-এর যে ভোল্ট প্রতি ঘরের মান হচ্ছে 2 ভোল্ট করে, প্রত্যেক ঘরের মান হচ্ছে 2 ভোল্ট। তাহলে আমরা সেরকম যদি হয় একটু দেখি, অলমোস্ট এখানে তাই হলো আর কি, হ্যাঁ প্রায় 2 ভোল্ট আমার এখানে আছে, মানে এক ঘরের মান 2 ভোল্ট। আমি এক ঘরের মান যদি <coughs> আরও কমাই ধরি, সাপোজ এক ঘরের মান এই 100 ভোল্ট না সরি 1 ভোল্ট ধরি, এক ঘরের মান যদি 1 ভোল্ট ধরি, তাহলে এখানে যখন আমি নামাবো আমার অলমোস্ট এখানে আমার এই যে একটু বেশি দেখাই, এখানে দেখি তাহলে 1, 2, প্রায় 3 ভোল্ট আমার এখানে দেখাচ্ছে। তাহলে বুঝতে হবে কিছুটা কম বেশি এখানে আছে, আসলে এমনটি হওয়ার কথা নয় আর কি সাধারণত। দেখি এবার একটু অটো সেট দিই, ঠিক 1 ভোল্ট না? তাই আমার এখানে অ্যাপ্লাইড ভোল্টটা কত এটা তো আমি জানি না, এখানে কত আছে। আচ্ছা, মেবি এখানে আরও ভোল্ট বেশি, 1 কিলোহার্টজ আমরা দেখবো ঠিকই। এখানে অ্যাপ্লাইড ভোল্টেজ হচ্ছে 3 ভোল্টেজ, সেই জন্য ভোল্টেজ হচ্ছে 3 ভোল্ট অ্যাপ্লাইড ভোল্ট, পুরনগুলোতে থাকে 1 ভোল্ট, সেজন্য তো 3 ভোল্ট যেহেতু প্রতি <coughs> মানে টোটাল হচ্ছে আমার 3 ভোল্ট এখানে অ্যাপ্লাই, সো সেজন্য আমার তিনটা ঘরে 3 ভোল্ট, 1 ভোল্ট করে প্রতি ঘরের মান 1 2 3, তার মানে 3 ভোল্ট। এবং ফ্রিকোয়েন্সি আমরা যদি দেখি, ফ্রিকোয়েন্সি হচ্ছে 1 কিলোহার্টজ, এখানেও আমার 1 কিলোহার্টজ দেওয়া আছে, ফ্রিকোয়েন্সি 1 কিলোহার্টজ। এখানে যদি আমরা হিসাব করি চারটা ঘরে 1 by F equal to 1 by T, মানে ফ্রিকোয়েন্সি আর কি, F equal to 1 by T. তো এই যে এখানে সময় আছে, সময় দিয়ে গুণ করতে হবে 1 বাই টি, টি মানে সময়, কয়টা ঘর গেছে, যতটা ঘর গেছে পার সাইকেলে সেটা দিয়ে এটা যখন গুণ দেওয়া হবে আমরা ফ্রিকোয়েন্সি পেয়ে যাব। একটু এদিকে আসি, আমরা যখন টাইম ডিভিশনকে বাড়াবো বা কমাবো, এই যে টাইমকে বাড়ালে এটা বেড়ে যায় টি, এদিকে হচ্ছে টি এটা, সো এটা যখন আমরা কমাচ্ছি, হ্যাঁ ফ্রিকোয়েন্সি বেড়ে যাবে। টাইমকে কমাইলে আমার ফ্রিকোয়েন্সিটা বেড়ে যাচ্ছে, এই যে কেমন ফ্রিকোয়েন্সি হচ্ছে, ঠিক আছে, এরকম হয়ে যাচ্ছে। আর যখন আমরা ভোল্টেজকে বাড়াবো বা কমাবো সেটা এভাবে বাড়তেছে, উপর দিকে ওঠানামা করবে। তো আমার বিষয় হচ্ছে কি, আমরা প্রতি ঘরের মানকে বেশিও ধরতে পারি। আর প্রতি ঘরের মানকে আমি 500 মিলিভোল্ট যদি ধরি, তো একদিকে চিন্তা, 500 মিলিভোল্ট যদি আমি ধরি এখানে, তাহলে আমরা 3 ভোল্ট পাচ্ছি কিনা দেখবো। তাহলে এখানে 1 2 3 4 5 6, 6 হচ্ছে 5 6 30, মানে বিপি হচ্ছে আবার পিক টু পিক হচ্ছে 3.18 ভোল্টেজ আর কি, ওইটা প্রতি টোটাল। তো 500 মিলি ভোল্ট আমার হলে আমি 3 ভোল্ট হচ্ছে কিনা, এটা হচ্ছে যে আমার ঘর কয়টা গেছে, 1 2 3 4 5 6, 5 6 30, 30 হলে কত 3 ভোল্ট হচ্ছে না, হচ্ছে। যদি 20 হলে যদি 2 ভোল্ট হয় 20 মিলি ভোল্টে, আর মানে 20 না মানে 2000 মিলি ভোল্ট আর কি, আর 3000 মিলি ভোল্ট হচ্ছে না, 30 3000 মিলি ভোল্ট হলে এটা 3 ভোল্ট, ঠিক আছে। এবং পিক টু পিক ভোল্ট হচ্ছে আমার 3.18 যেটা দেখাচ্ছে সেটা, ঠিক আছে। এই তাহলে এই ছিল আমাদের হচ্ছে অসিলোস্কোপ। এখানে অটো সেট দিলে আমার মানে নতুন করে সেটা দেখায়। আমি চাইলে স্টপ করতে পারবো, এটা মুভ করবো না এভাবে। আর সিঙ্গেল স্টেজ আমরা কোনো কিছু নিতে চাইলে সিঙ্গেল স্টেজ আমরা এখান থেকে নিতে পারবো। এ হলো চ্যানেল 1, চ্যানেল 2 তো ওখানে সেম রিডিং দেয়, তখন আমার চ্যানেল 2টাকে আমার অন করতে হবে, ঠিক আছে। তো এই ছিল আমাদের। আর এইটার বিষয়ে একটু যদি আমি বলি, এটা হচ্ছে কি IDL 800, এটা ডিজিটাল ল্যাব, যারা ডিজিটাল লজিক ডিজাইন করবে, যেমন AND gate, NAND gate, NOR gate, XOR gate, এই গেটগুলো মানে
গেটগুলো দিয়ে আমার বোঝার জন্য, ফাংশন টেস্ট করার জন্য। হ্যাঁ, এইটা এখানে ডাটা সুইচ আছে, ক্লক পালস আছে, হ্যাঁ, এখানে অনেক কিছু আছে, ফ্রিকোয়েন্সিও আছে, যা যা দেওয়া দরকার হয়, ডিসি ভোল্টেজ দেওয়া দরকার। তো এই বোর্ডটা দিয়ে কিন্তু সাধারণত ডিএলডি প্র্যাকটিস করা হয়, ডিজিটাল লজিক ডিজাইন। তো ঠিক আছে, এটা কাজ করি। তো এখানে আমি যেটা দেখাচ্ছি, এই যে এখানে হচ্ছে ফ্রিকোয়েন্সি মিটার, অনেক বড় ফ্রিকোয়েন্সি মিটার, ঠিক আছে, তোমাদেরকে আমি হয়তো ভিডিওতে দেখালাম। এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি মিটার, এটা সিইউতে আলাদা ফ্রিকোয়েন্সি মিটার। তারপরে এখানে power factor meter, power factor meter. এখানে হচ্ছে আরএলসি সিরিজ প্যারালাল সার্কিটগুলো করার জন্য আমাদের এগুলো লাগে। এই যে ওয়াট মিটার, এখানে ওয়াট মিটার, তারপর হচ্ছে আমার এখানে হচ্ছে এটা হচ্ছে এসি ভোল্ট মিটার, এখানে তো কোনো ব্যাটারি লাগে না। তারপর এইটা সার্কিট ব্রেকার, এই আর কি, এই ক্যাপাসিটার আছে, লোড আছে। তো এটাই একটা হচ্ছে মানে আরএলসি সিরিজ প্যারালাল সার্কিট simulation করার জন্য এটা সাধারণত এই বোর্ডটা আমরা ব্যবহার করে থাকি। সুতরাং এগুলোর ব্যবহার কিন্তু তোমাদেরকে জানতে হবে কীভাবে কানেকশন দেওয়া হয়। তো ভিডিওতে চোখ রাখবে, হয়তো একটু তোমরা এগুলো দেখবে। এখানে হচ্ছে আরএলসি সিরিজ প্যারালাল সার্কিটগুলো করার জন্য আমাদের এগুলো লাগে। এই যে ওয়াট মিটার, এখানে ওয়াট মিটার, তারপর হচ্ছে আমার এখানে হচ্ছে এটা হচ্ছে এসি ভোল্ট মিটার, এখানে তো কোনো ব্যাটারি লাগে না। তারপর এইটা সার্কিট ব্রেকার, এই আর কি, এই ক্যাপাসিটার আছে, লোড আছে। তো এটাই একটা হচ্ছে মানে আরএলসি সিরিজ প্যারালাল সার্কিট simulation করার জন্য এটা সাধারণত এই বোর্ডটা আমরা ব্যবহার করে থাকি। সুতরাং এগুলোর ব্যবহার কিন্তু তোমাদেরকে জানতে হবে কীভাবে কানেকশন দেওয়া হয়। তো ভিডিওতে চোখ রাখবে, হয়তো একটু তোমরা এগুলো দেখবে।